আব্রাহাম বা ইব্রাহিমের কাহিনী। আব্রাহাম বা ইব্রাহিম ইসলাম, খ্রিস্টান ও ইহুদি ধর্মের মধ্যে গুরুত্বপূর্ণ একটি স্থান দখল করে আছে। এই কাহিনী বিশেষভাবে কুরআন, বাইবেল ও তাওরাতে বর্ণিত হয়েছে। এখানে আমরা ইব্রাহিম আলাইহিসসালামের কাহিনী বাংলা ভাষায় সংক্ষেপে বর্ণনা করার চেষ্টা করব। ইব্রাহিম আলাইহিসসালাম প্রাচীন মেসোপটেমিয়ার উর নামক স্থানে জন্মগ্রহণ করেন। ওনার পিতা আজর মূর্তি পূজারী ছিলেন এবং মূর্তি তৈরি করতেন। ছোটবেলায় ইব্রাহিম আলাইহিসসালাম তার চারপাশের মানুষদের মূর্তি পূজা করতে দেখে প্রশ্ন তুলেছিলেন, এই মূর্তিগুলো কি মানুষের কোনো উপকার করতে পারে?